ব্রেকিং নিউজ, আন্তর্জাতিক চাপ বাড়ছে ইউনূসের ওপর, আওয়ামী লীগকে ছাড়া ভোট নয়, চিঠি মার্কিন এমপিদের। আওয়ামী লীগের জন্য এক বিশাল সুখবর। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। আওয়ামী লীগকে বিশাল সুখবর দিল আমেরিকা। আওয়ামী লীগকে ছাড়া আমেরিকা কোনো ক্রমে নির্বাচন স্বীকৃতি দেবে না। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বেড়ে চলেছে। মার্কিন বিদেশ মন্ত্রক বিষয়ক ৫ এমপি এক দীর্ঘ চিঠিতে প্রধান উপদেষ্টাকে বলেছেন, নির্বাচন অবশ্যই অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত। কোনো একটি দলকে বাদ দিয়ে যথার্থ নির্বাচন হতে পারে না। প্রসঙ্গত, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবারই ৪ ব্রিটিশ এমপি চিঠি পাঠান মোহাম্মদ ইউনূসকে। সেই চিঠিতে তারা বলেছেন, নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে হবে। কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গণতন্ত্রের জন্য সুখকর নয় এবং আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পাবে না। এদিকে মার্কিন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির প্রতিনিধি গ্রেগরি ডাব্লিউ মিক্স এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সাব কমিটির চেয়ারম্যান ও র্যাঙ্কিং সদস্য বিল হুইজেঙ্গা ও সিডনি কামলেজার ডোপ বাংলাদেশি মঙ্গলবার বেশি রাতে সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। চিঠি স্বাক্ষরকারীদের মধ্যে আরও রয়েছে প্রতিনিধি জুলি জনসন এবং টম সোয়েজি। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় সংকটের এক গুরুত্বপূর্ণ সময়ে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি অন্তর্বর্তী সরকারকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার দায়িত্ব গ্রহণকে আমরা স্বাগত জানাই। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের জন্য রাজনৈতিক মতাদর্শের সব পক্ষের সঙ্গে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ব্যালট বক্সের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বাংলাদেশের জনগণের মতামত প্রতিফলিত হতে পারে। একই সঙ্গে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলির সততা এবং নিরপেক্ষতার উপর আস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সংস্কারও জরুরি। তবে আমরা উদ্বিগ্ন যে যদি সরকার রাজনৈতিক দলগুলির কার্যক্রম স্থগিত করে বা আবারও ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনরায় চালু করে, তাহলে এসব লক্ষ্য অর্জন সম্ভব হবে না।
সমিতি গঠনের স্বাধীনতা, পাশাপাশি সমষ্টিগত দায়ের পরিবর্তে ব্যক্তিগত ফৌজদারি দায়বদ্ধতার নীতি, এই দুটি মৌলিক মানবাধিকার। আইনের যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে অপরাধ এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে কোনো একটি রাজনৈতিক দলের সব কার্যক্রম সম্পূর্ণভাবে স্থগিত করার সিদ্ধান্ত এসব নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এ বিষয়ে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি।